এই যে কেকটা বানাচ্ছি, এটা কি কেক বলেন তো? এটা হচ্ছে রসমালাই কেক। ওপরে ক্রিমটা সুন্দর করে লাগিয়ে নেওয়ার পর আমি উপরে কিছুটা রসমালাই গুঁড়ো করেও ছড়িয়ে দেব, কিছুটা এভাবে। এরপর আর একটা লেয়ার দিয়ে নিলাম। এখানেও সেম একইভাবে করে নেব। ক্রিমটা সুন্দর করে লাগিয়ে নিয়ে আরও কিছু রসমালাই গুঁড়ো করে উপরে দিয়ে দেব। এবারে কেকটার ফিনিশিং করে নেব। এখানে ক্রিমটাকেও আমি রসমালাই কালার করে নিয়েছি, যাতে কেকটাও পুরো রসমালাইয়ের মতন দেখতে হয়। আগে থেকে কিছু ফুল বানিয়ে রেখেছিলাম, এবারে সেগুলোকে একে একে সাজিয়ে নেব। চকলেট গানাচ দিয়ে ফুলের ডাঁটাগুলো বানিয়েছি। এটা হলো কেকটার ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর ফুলগুলোর ওপরেও আমি কিছু রসমালাইকে ছোট ছোট করে ভেঙে দিয়ে নিলাম, যাতে দেখতে আরও একটু ভালো লাগে।